করে, হে সাপ, তাকে তুমি চিনোনি? এমনি অটোমেটিক সাপে সাপের জবান থেকে জবাব এসে গেল, ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বললা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাপ বলেন, এরে নাদান, এরে বলকো, তুমি উনাকে চিনো না, উনি আল্লাহর রাসূল, উনি আল্লাহর পয়গম্বর, যাকে কেন্দ্র করে মহান আল্লাহ গোটা পৃথিবীটা সাজিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বাংলা। অগণিত কেউ কেউ নবীজির মুজিজার উপরে বারো শত মুজিজা সংকলন করে কিতাব লিখেছেন, কেউ কেউ একত্রিশশো তিন হাজারের উপরে। সুবহানাল্লাহ, জোরে কোন। দুররাতুন নাসিহিন নামক কিতাবে লেখেন, হযরত মাকাল ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সঙ্গে ভ্রমণে যায় আরবের মরুপ্রান্তে ধুলাবালি এলাকায় গরম উত্তপ্ত পরিস্থিতিতে। এমনি মাকাল বলেন, ওগো নবীজি, আমি আর সামনে যেতে পারবো না, নবী গো আমার পানির পিপাসা লেগে গেছে, পানি দেন। আরবের এলাকাগুলি তো আমাদের বাংলাদেশের মতো না, মজুর এখন ঠিক না? আমরা তো নদী নালা খাল বিল সবুজ শ্যামল শস্য সবুজ শ্যামলা সোনার বাংলা, জোরে এখন ঠিক না? দেখেন না, এত সুন্দর, এত সহজ পানি পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, গ্যাস পাওয়া যায়, এত সহজ আরামের দেশ পৃথিবীতে খুঁজে পাই না। সুবহানাল্লাহ, জোরে এখন এটা আমাদের বাংলাদেশ, জোরে এখন ঠিক না? চলো করে দেখেন, মাকাল ইবনে ইয়াসির বলে আল্লাহর নবীকে বললাম, ওগো নবীজি, সামনে যেতে পারবো না, পানি পান করান গো নবীজি। মরুপ্রান্ত, এখানে কোন টিউবওয়েল নাই, সাগর নাই, খাল নাই, নদী নাই। আল্লাহ রসুল বলেন, আরে মাকাল, কোথা থেকে তোমাকে পানি দেব? পানির তো কোনো ব্যবস্থা নাই, জন্লা নাই। এমনি মাকাল বলেন, গো নবীজি, পানি যদি আমি পান না করি গো, সামনে যেতে পারবো না, আমার পানির পিপাসা লেগে গেছে। এমনি আল্লাহ নবী তার অবস্থাটা বুঝতে পেরে বললেন, মাকাল, এখানে তো কোনো জন্লা নাই, কোনো কিছু নাই, তাহলে শোনো, ওই যে পাথরের পাহাড় দেখা যায়, পাহাড়কে আনা আমার সালাম দিবা আর বলবা আল্লাহ রসুল বলেছেন তোমাকে পানি পান করিয়ে দেওয়ার জন্যে।
চিন্তা করছেন মা কালী ইয়াসির বলে রসুলের কথা শুনলে তাহলে তো হাক্কা বাক্কা, হ্যাঁ কি কর্তব্য বিমূঢ়, কি পাথরের তাকে আমার ফালি দিব, আর পাথর কি তা আমার কথা বুঝো? সুবহানাল্লাহ বলেন না। মা কালী ইয়াসির বলে নবীজি যেহেতু বলেছেন একটু ট্রাই করি, কারণ বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে। আল্লাহ নবীর কথা কোনোদিন অসত্য হতে পারে না। মজুর ঠিক না?